বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্টের যৌথ উদ্যোগে পৌষ মেলা ফিরছে পূর্বপল্লীর মাঠে। দীর্ঘ অবসানের পর আবারও পূর্বপল্লীর মাঠে ফিরছে শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা। বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্টের যৌথ উদ্যোগে এই মেলার আয়োজন করার সিদ্ধান্ত বৈঠকের পর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। 2019 সালের পর প্রথমবার মেলার আয়োজন হওয়ায় স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের মধ্যে উচ্ছ্বাস দেখা গিয়েছে। বিশ্বভারতীর এক কর্মকর্তা জানান, শান্তিনিকেতনের এই মেলা শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি সংস্কৃতি। ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই মেলার মাধ্যমে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্বের সামনে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। এবারের পৌষ মেলা শান্তিনিকেতনের প্রাচীন সংস্কৃতিকে ধরে রাখতে এবং সকলের জন্য আনন্দময় এক মিলনক্ষেত্র হয়ে উঠবে বলে আশাবাদী কর্তৃপক্ষ। নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনার বিষয়েও ইতিমধ্যে পরিকল্পনা নেওয়া হয়েছে।
এই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সকলে পৌষমেলা করতে চাই এবং সেই পৌষমেলা আমাদের পক্ষে শান্তিনিকেতন ট্রাস্ট এবং বিশ্বভারতীর পক্ষে করা সম্ভব হবে যদি রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন আমাদের সাহায্য করে, আমাদের তাদের যে পরিকাঠামোগত জোর সেটা আমাদের দেন, আমাদের পাশে দাঁড়ান, তাহলে তাদের সাথে এবার আলোচনা করতে হবে করে।
বলছি 2019-এ শেষ পৌষ মেলা বিশ্বভারতী করেছিল, এবারও কি বিশ্বভারতী করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা শান্তিনিকেতন ট্রাস্ট করে, বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে। আপনারা জানেন দেবেন্দ্রনাথের ডির অনুযায়ী শান্তিনিকেতন ট্রাস্ট করে এবং বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টকে সাহায্য করে এই পৌষমেলা করতে। সেটা হবে, কিন্তু সেটা অবশ্যই জেলা প্রশাসন, রাজ্য প্রশাসনের সাথে সাহায্য, তাদের সাহায্য নিয়ে, সর্বতোভাবে সাহায্য নিয়ে আমরা করব, তাদের সাথে আলোচনা করব।
স্যার, কদিন হচ্ছে পৌষ মেলা? কদিন?
আপাতত এইটা আমরা আগে ঠিক করি, আগে রাজ্য প্রশাসনের সাথে বসি, সেই অনুযায়ী আমরা ঠিক করব যে আমরা কতদিন করতে পারবো।
বিশ্বভারতী কি পৌষ
বিশ্বভারতী ট্রাস্ট করবে, বিশ্বভারতী তাকে সাহায্য করবে, রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন তাকে সাহায্য করবে।
কর্তৃপক্ষকে কবে আবেদন করছেন আপনারা ওই জেলা প্রশাসনকে?
সেটা এখনো, এটা তো আমাদের হাতে না, এটা যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে।
বলছি, রাজ্য সরকারের কাছে কি কি সাহায্য চাইবেন?
আমাদের রাজ্য সরকারের কাছ থেকে মূলত যে সাহায্যগুলো দরকার আমার মনে হয় এবং অনেকেরই মনে হয়, সেটা হলো গিয়ে আমাদের একটা বড় সাহায্যের জায়গা যেটা লাগে আমাদের, সেটা হলো গিয়ে যতদিনই মেলা হোক, তারপর মেলাটাকে যখন তোলা হয় তখন ন্যাচারালি একটা আমাদের একটা বিশ্ববিদ্যালয় হিসেবে সেটা খুবই শক্ত আমাদের পক্ষে, তো সেখানে রাজ্য সরকারের একটা সাহায্য লাগে। এই যে পুকুর আছে তা সেগুলো পরিষ্কার করা, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এত লোক আসে, তাদের তো এই জলটা ব্যবহার করতে হয়, সে বিষয়ে সাহায্য।
ল অ্যান্ড অর্ডার রাখার, আমরা আইন কানুনগত যে সাহায্যগুলো, সেগুলো তো রাজ্য সরকারই একমাত্র করতে পারে, জেলা প্রশাসন একমাত্র করতে পারে, তাদের থেকে সেই সাহায্যটা।
এটা কি বলা যায়?
তো পৌষ মেলাতে রাজ্য সরকারের অনেক বেশি ভূমিকা ছিল, বিশ্বভারতীর ভূমিকা প্রায় সেরকম অতটা ছিল না।
বিশ্বভারতী আয়োজন করেন,
এবার তো ট্রাস্টই করছে এবং পুরনো ধাঁচে 2019-এ যে শেষ মেলা হয়েছে সেটা যেই ফরম্যাটে হয়েছে সেই ফরম্যাটে হবে।
বলছি, এটা কি
এবং
স্টলের সংখ্যা স্যার, স্টলের সংখ্যা কি আগের মতোই
বলা যায় 2000,
এগুলো তো আগে আমাদের এইটা রাজ্য এই জেলা প্রশাসনের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তে পৌঁছাতে হবে যে আমরা মেলাটা আদৌ ওরা আমাদের সাহায্য করবে কিনা, আমাদের
থাকবে?
এটা কি বলা যায় 2019?
পাশে, সেটাই তো।
দাদা,
এইটা আমরা তো প্রশাসনকে জানাতে পারি, আমরা তো কোনো রাজনৈতিক নেতা তাকে জানতে পারি না, আমরা জেলা প্রশাসনের কাছে যেতে পারি।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো রাজ্যের যেহেতু তিনি।
এটা না, কিন্তু সেটা রাজ্যের, আমাদের রাজ্য স্তরে উঠতে হয় না, আমাদের জেলা প্রশাসন ডিএম ধরুন বা এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এদের সাথে আমরা এই যারা যারা আধিকারিক তাদের সাথে কথা বলবো আমরা।
স্যার, শুধু পূর্বপল্লীর মাঠেই কি পৌষ মেলাটাই হবে না?
হ্যাঁ, আপাতত সেরকম সিদ্ধান্ত, যদি অন্যরকম কোনো সিদ্ধান্ত হয় আমি অবশ্যই আপনাদের জানাবো।
আপনি কি অতি স্বল্প মূল্যে বিজ্ঞাপন সম্প্রচার করতে চান? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল নাম্বারে 9046340963 নাম্বারে।